আসসালামু আলাইকুম everyone, welcome to Adommo Academy. আজকে র্যান্ডমলি খুব একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এবং চলমান একটা টপিক নিয়ে কথা বলতে আসলাম। তোমরা কিন্তু দেখছো এবং আমাদের থাম্বনেইল দেখে বুঝতে পারতেছো যে আমাদের আজকের বিষয়টা, যে তোমরা যেই গুরুত্বপূর্ণ বিষয়টা দেখছিলা যে RUET, KUET, চুয়েট এবং সাস্টের অ্যাডমিশন বন্ধ, অর্থাৎ বাংলাদেশের মেইন স্ট্রিম যে হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলা, এই মেইন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলোরই কিন্তু অ্যাডমিশন এখন বন্ধ, বুয়েট ব্যতীত। বুয়েটেরও দিবে, বুয়েট তোমার এক মাস ধরে বন্ধ আছে বুয়েটের কার্যক্রম। তো দেখবা যে ওদের পূজার পরে কার্যক্রম শুরু হয়ে গেলে ওরাও একটা নোটিশ চলে আসতে পারে, অবাক হওয়ার কিছু নাই। তো এখন অনেকে ধরে নিচ্ছ যে এটা হয়তো এমনি, বা অনেকে মনে করতেছো যে আসলে এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাহলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছেড়ে দেই, অন্য কিছু করি। তো এই যে বিষয়গুলা, ঠিক আছে, এই বিষয়গুলো আজকে তোমাদেরকে খোলাসা করবো। যে আসলে দেখো যে যারা আজকে এটা কিন্তু অথরিটি থেকে আসে নাই, এবং অথরিটি থেকে আসে নাই জন্য যে এইটা যৌক্তিক না এমন কোনো, বা হচ্ছে এটা যে হবে না এমন কোনো নিশ্চয়তা নাই। তোমাদেরকে এতটুকু অ্যাসিওর করতে পারি যে আমাদের চলমান এই আন্দোলনের, ইঞ্জিনিয়ারদের আন্দোলনের এই বিষয়টার কারণ কি, যে ডিপ্লোমা ইস্যু, এবং আমাদের তুমি এত এসএসসি এইচএসসি তে বোর্ডে ভালো করার পরে এবং টপ লেভেলের তোমার ইয়াতে তুমি অ্যাডমিশনে খুব ভালো কম্পিটিটিভ একটা রেজাল্ট করে চান্স পাচ্ছ, সেখানে চার বছর অনেক অমানবিক পড়াশোনা করতেছো, দিন শেষে দেখছো চাকরি নাই। এটা কিন্তু আমি এমনি হুদাই কোনো কথা বলতেছি না, আমার সিনিয়রদেরকে দেখতেছি অনেক ট্যালেন্টেড সিনিয়র, তাদেরও সেম অবস্থা। এই কারণে বিসিএস এর রেশিও গুলা বাড়তেছে, অর্থাৎ তোমার যে ফিল্ড, তোমার ফিল্ডে কিন্তু তুমি কাজ করতে পারতেছো না, ঠিক আছে, চাকরির সার্কুলারই নাই। তো এই ইস্যুগুলোর কারণে আসলে কিন্তু যদি চলতেই থাকে তাহলে কিন্তু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে কোনো লাভ নেই। হ্যাঁ, তো এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব পরে। তো এখন আলোচনা হচ্ছে তোমরা আসলে কি করবা এখন। হ্যাঁ, যতদিন না এই বিষয়টা সুরাহা হচ্ছে ততদিন কিন্তু অ্যাডমিশন পরীক্ষা হওয়ার চান্স নাই বললেই চলে, ঠিক আছে, এই বিষয়গুলো। এবং সামনে নির্বাচন, অনেক ভেজাল আছে, তো সুরাহা হবে কিনা এটা কিন্তু বলা যাচ্ছে না। এই গেল হচ্ছে ওভারঅল আলোচনা। তো তোমরা এখন কি করবে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছেড়ে দিবা? না, তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, যদি ব্যাপারটা সুরাহা হয়ে যায় তখন ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলোতে এক্সাম দিবা। আর আর হচ্ছে এই ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশন নিচ্ছ, এতে কিন্তু তোমার বেসটা অনেক বেশি স্ট্রং হচ্ছে। তুমি একটা বিষয়ের থিওরি, ওই রিলেটেড প্রবলেম, ওটার ব্যাক এন্ড সবকিছু তুমি সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট তোমার ধারণা রাখতেছো। এখন পাশাপাশি তোমরা যে ভুলগুলা করো, শুধু এই ইস্যুর কারণে না, বিগত বছরেও আমার কিছু বেশ কিছু স্টুডেন্টের সাথে কথা হয়েছে, তারা এবার সেকেন্ড টাইম দিচ্ছে, তারা অনেক ট্যালেন্টেড ছিল, তারা করছে কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে জাস্ট এই চারটা ইউনিভার্সিটিকে টার্গেট করে, ঠিক আছে, চারটা ইউনিভার্সিটি যে তাদের এমনিতেই হয়ে যাবে। এই যে এই ধারণাটা, তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন তোমার ভার্সিটি প্রিপারেশন রাখতে হবে। তুমি যে ইঞ্জিনিয়ারিং উইকলি গুলা দিচ্ছ, উইকলি গুলা তুমি রেগুলার দাও, হ্যাঁ, পাশাপাশি ভার্সিটির জন্য ডেডিকেটেড গাইড রাখো। উদ্ভাস থেকে তো দিছে, উদ্ভাসে যারা ভর্তি হইছো ভার্সিটি ক মাস্টার যে কোশ্চেন ব্যাংকটা দিছে, তো এর পাশাপাশি তোমরা এই বই তোমার যে উইকলিতে ধরো ফিজিক্সের একটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার আছে, ম্যাথের একটা চ্যাপ্টার আছে, সো তুমি এইটার উপর বেস করে তুমি পরীক্ষাটা যে দিবা, তো ওই উইকলি পরীক্ষাটা দিয়ে এসে বা উইকলি পরীক্ষাটা আগে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা থ্রোলি তো করলা, এতে কিন্তু তোমার ভার্সিটি অনেকটাই হয়ে গেল। কি কি জিনিস হবে না, যেমন হ্যান্ড ক্যালকুলেশন, Time management, এই বিষয়গুলো কিন্তু এই দুইটা বিষয়ের কারণেই কিন্তু সবাই ভার্সিটি এক্সামে গিয়ে ধরা খায়। সো এই দুইটা বিষয় তোমাকে নিজে নিজেই পূরণ করতে হবে, এটার জন্য তোমার এক্সট্রা কোচিং করতে হবে না, যা শেষ সময় কিছু পরীক্ষা দেবে। এখন কি করবা, এই যে তোমার যে উইকলি পরীক্ষাগুলো হবে, উইকলি পরীক্ষাগুলোর যে টপিক যে অধ্যায়গুলো পড়তেছো ওই অধ্যায়গুলো তুমি সেম টু সেম আগে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা শেষ করে তারপর তুমি সেম অ্যাজ হচ্ছে তোমার ভার্সিটির জন্য কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। ভার্সিটির জন্য এক্সট্রা থিওরি গুলো আছে, একটু থিওরি বেশি আছে, এই থিওরি গুলো সলভ করবা। কেমিস্ট্রির জন্য যদি এক্সট্রা ভাবে একটু পড়ে নাও, ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি কিন্তু মোটামুটি সেম লেভেলে, হ্যাঁ, তো একটু যদি পড়ে নাও তাহলে কিন্তু হয়ে যাচ্ছে ভাই। এবং দেখবা এই যে হালকা প্রিপারেশন নিচ্ছ, তোমাকে আর কত পরিশ্রম করতে হবে, অল্প একটু। তো এই যে শুরু থেকে এভাবে পড়ে গেলা, তুমি দেখতে দেখবা যে তোমার ঢাকা ভার্সিটিতে টপ লেভেলে চান্স হয়ে গেছে, ঢাকা ভার্সিটিতে টপে চান্স হয়ে গেছে, রাজশাহী ভার্সিটি, চিটাগাং ভার্সিটি হবেই মাস্ট, ঠিক আছে? যদি এইভাবে একটু পড়া যায়, নিজের উপর আত্মবিশ্বাস রাখা ভালো, কিন্তু ওভার কনফিডেন্ট রাখা হওয়া ভালো না। আর এবার তো যে ইস্যুগুলা চলতেছে, তোমাদের তো খোলাসা, তোমরা সবকিছু সম্পর্কে ধারণা রাখতে পারতেছো যে ফিউচারে কি হবে না হবে। অনেকে চিন্তা ভাবনা করতে পারো যে ভাই বাইরে চলে যাব, এখন আরো একটা কি কি হয়ে গেল, আইএলটিএস এর ইস্যুটা হয়ে গেল। তো আমি সেদিন দেখলাম যে নাইনটি থেকে ninety five percent European visa rejected হচ্ছে। সো তুমি কোন দিকে যাবা? অবশ্যই এখন থেকে গোলটা রাখবা, কিন্তু সেই সাথে গোলটা রাখতে হবে তুমি এমন একটা ফিল্ডে যাবা যেন দেশেও সেখানে তোমার ভালো একটা অবস্থা থাকে। কারণ তুমি যতই বাইরে যাও টেন্ডেন্সি রাখো না কেন, তোমার দিন শেষে ফার্স্ট ইয়ারে একরকম হয়, সেকেন্ড ইয়ারে একরকম। আমি অনেক আমার ফ্রেন্ডদেরকে দেখছি যারা ফার্স্ট ইয়ার থেকে ইন্টারমিডিয়েট থেকে টেন্ডেন্সি ছিল বাইরে চলে যাবে, এখন আমাদের পড়াশোনা শেষের দিকে এসে গেছে, এখন তাদের আর ওই ইয়াটা নাই, ওই মনোবলটা আর নাই, ওই দৃঢ়তাটা তাদের মধ্যে নাই। এটা ন্যাচারালি থাকবে না, ঠিক আছে? এডুকেশন সিস্টেমটা তোমার মধ্যে এমনভাবে ঢুকে যাবে, তোমাকে এমনভাবে তোমার সৃজনশীলতাগুলোকে এমন অনেক সময় এমনভাবে নষ্ট করে ফেলবে যে তোমার আর সেই টেন্ডেন্সিটা থাকে না, অথবা ফ্যামিলির চাপ, পারিপার্শ্বিক অনেক কিছুতে এগুলো আসা থাকে না। সো তোমাকে যেটা বোঝাইতে চাচ্ছি, তোমরা ইঞ্জিনিয়ারিং প্রফেশন এখন ছেড়ে দিও না, তোমরা মোটামুটি এখন ভার্সিটির জন্য যেভাবে বলা সেভাবে ডেডিকেটেড পড়াশোনা করো। জয়কলি আছে, অ্যাসপেক্ট আছে, এই বইগুলো আমি এই বইগুলো আমার কাছে ছিল, তো অ্যাসপেক্টের বইগুলো অনেক ভালো মোটামুটি, এখানে অনেক সব ভার্সিটি কোশ্চেন দেওয়া আছে, থিওরি অনেক বেশি দেওয়া আছে, এত কিছু পড়ার দরকার নেই, যতটুকু তোমার দরকার ততটুকু ওখান থেকে দেখে রাখো, অনেক বেশি আগায় থাকবে বিশ্বাস করো। এবং শেষ পর্যন্ত শেষে যখন যাবা, শেষে যখন যে তোমার সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এগুলা যখন হবে, এগুলা ভার্সিটি এক্সামগুলো দিবা, ডেডিকেটেড ভার্সিটি, ঢাকা ভার্সিটি, রাবি, এই এক্সামগুলো দেখবা, দেখবা যে হয়ে গেছে, ঠিক আছে? এক্সট্রা আর কোনো কিছু করতে হবে না, এক্সট্রা ভাবে ভার্সিটি কোচিং করতে হবে না, ইঞ্জিনিয়ারিং কোচিং করে নিজে থেকে একটু শ্রম দিলেই ভার্সিটি প্রিপারেশন হয়ে যায়। সো আশা করি আমাদের ব্যাপারটা আজকে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো।